আচ্ছা, দেশে যে এই পরিস্থিতি এত তাড়াতাড়ি চলে আসবে আসলে এটা কেউ কল্পনাও করে নাই। এই যে আমার যে ভিডিওটা এখন দেখতেছেন এটা কিন্তু আমি স্টুডেন্টদের পক্ষ হয়ে কিন্তু আমি মিছিল করছি বা স্টুডেন্টদের পক্ষ হয়ে আমি অনেক কথা বলছি আগে। যখন স্টুডেন্টদের উপরে অন্যায় অবিচার হয়েছে তখন আমি স্টুডেন্টদের পক্ষ হয়ে সরকারের বিরুদ্ধে কথা বলছি। মানে যেগুলো হচ্ছে সরকার যেন এই কাজগুলো না করে সেই ব্যাপারে আমি কথা বলছি। বাট এখন দুই একটা কথা আমি হয়তো বা স্টুডেন্ট কথা বলতেছি যেগুলো স্টুডেন্টদের বিপক্ষে যাইতেছে, যার কারণে অনেক স্টুডেন্ট আমাকে ছাত্রলীগ বানাই ফেলছে, আওয়ামী লীগের দালাল বানাই ফেলছে, ছাত্রলীগের দালাল বানাই ফেলছে, আমাকে ছাত্রলীগের কর্মী এক প্রকার বানাই ফেলছে। তো আসলে চিন্তা করছেন যে তাহলে এখন যে স্টুডেন্টরা যে কাউকে ছাত্রলীগ বা আওয়ামী লীগ বানাই ফেলতেছে, তাহলে তাদের সাথে আর আওয়ামী লীগের আগে যে নেতাকর্মীগুলো ছিল তাদের মধ্যে তফাৎ কী রয়েছে? আগে হচ্ছে আওয়ামী লীগ কিছু হইলেই জামায়াত ইসলাম বা বিএনপি বানাই দিত, মোবাইল চেক করে করে জামায়াত ইসলাম বিএনপি বানাই দিত। তো এখন হচ্ছে ছাত্ররা এরকম, আপনি যদি কেউ কোনো কথা বলেন যেই কথাটা হচ্ছে স্টুডেন্টদের বিপক্ষে যাইতেছে, তাহলে এই স্টুডেন্টগুলা ছাত্রগুলা আপনাকে আওয়ামী লীগ বা ছাত্রলীগ বানাই ফেলতেছে। আসলে এই বিষয়গুলো কিন্তু খুবই খারাপ। আমরা কয়েকদিন আগে দেখছি যে বিভিন্ন জায়গায় মোবাইল চেক করে করে তারপরে ছাড়তেছে যে আওয়ামী লীগের কেউ আওয়ামী লীগ সাপোর্ট করে কিনা, বা 15ই আগস্টে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িতে গিয়ে ফুল নিয়ে যাইতেছে কিনা, তাদেরকে অ্যাটাক করতেছে তাদের উপরে বা তাদের মোবাইলগুলো চেক করতেছে। তাহলে তাদের মধ্যে আর পুলিশের মধ্যে আগে যে পুলিশগুলো ছিল তাদের মধ্যে তফাৎ কী রইল? এবং কিছু কিছু স্টুডেন্ট এত মিসবিহেভ করে মানুষের সাথে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যেমন এই যে কয়েকদিন আগে একটা মেয়ের কাহিনী দেখলেন আপনারা, 2 দিন আগে, যে একটা আর্মির অফিসারের সাথে সে কীরকম ব্যবহারটা না করতেছিল। তো আইন যদি সে নিজের হাতে তুলে নিবে কেন? সে অন্যায় করছে, সে রেপিস্ট, তারে পুলিশের হাতে দিয়ে দিছে, সে পুলিশ বুঝবে বা কোর্ট বুঝবে, আদালত বুঝবে, তার হাতে আবার ওই ব্যক্তিকে তুলে দিতে হবে। মানে ছাত্রদের মধ্যেই এখন দেখেন কত ধরনের ভাগ চলে আসছে। আরও কিন্তু সময় কিন্তু এখন অনেক পরে বাকি রয়েছে। ভবিষ্যতে যে আমাদের কি দেখতে হবে সেটা একমাত্র উপর আল্লাহ জানে। এখন আমি শুধুমাত্র মিছিল করছিলাম বা মিছিলে অংশগ্রহণ করেছিলাম একটা মাত্র কারণ, এটা হচ্ছে আমার ওয়াইফ স্টুডেন্ট, তো ও যেহেতু মিছিলে গেছে সেহেতু আমিও মিছিলে যাইতে বাধ্য, কারণ স্টুডেন্টদের পক্ষ নিয়ে স্টুডেন্টদের প্রতি অন্যায় অবিচার হলে এটা যে কেউ মুখ খুলবে। তো সেটার জন্য আমাকে অনেকে আওয়ামী লীগের দালাল বানাই ফেলছে, ছাত্রলীগের কর্মী বানাই ফেলছে। তো ভাই, আপনারা যে এইসব মন্তব্যগুলো করেন, মন্তব্যগুলো করার আগে ভালো করে যাচাই বাছাই করে নেবেন। এখন একটা বাংলাদেশে যদি আমি সত্যি কথা বলতে না পারি তাহলে আপনারা যে দেশ স্বাধীন করছে তাহলে কিসের দেশ স্বাধীন করছেন? এই প্রশ্নটা আপনাদের কাছে থাকছে। আশা করি আপনারা প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন।